আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো জংলা মৌমাছি থেকে কিভাবে মধু সংগ্রহ করা হয়ে থাকে। জংলা মৌমাছির মধুটা সবসময় খাঁটি এবং পিওর হয়ে থাকে, তবে তা কাছে গিয়ে কিনতে হবে।
নেট নামাই দিন, নেটের পরে নামাবেন নেট। জংলা মৌমাছির চাক কাটা হচ্ছে বাড়িতে, অনেক বড় বড় চাক, যে জন্যেই চেহারার এই অবস্থা।
আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, সেটা হচ্ছে যদি খাঁটি মধু পেতে চান সেক্ষেত্রে যারা মৌচাক কাটে বা মধু সংগ্রহ করে এই মওয়ালদের সাথে থাকতে হবে এবং শুধু সাথে থাকাই না, তাদের সাথে সরাসরি চাকের কাছে গিয়ে এরপরে মধু সংগ্রহ করতে হবে।
দৌড় দেন না, দৌড় দেন না, একটা ভিতরে উঠাবেন সব।
যদি সেটা সম্ভব হয় তাহলেই আপনার খাঁটি মধু পাওয়া সম্ভব। এছাড়া আসলে খাঁটি মধু পাওয়াটা খুব দুরূহ ব্যাপার।
হুম। বক্সার হবে বাবা বড় হইয়া। হাত নাড়া দিও না। এই
জঙ্গল মাছির মধুটা বেশি পিওর হয়ে থাকে কারণ এরা নানা জাতের ফুল থেকে মধু সংগ্রহ করে। এ কারণেই এই মৌমাছির মধুটা সচরাচর খুব একটা পাওয়া যায় না, কিন্তু এ মধু সবচেয়ে উৎকৃষ্ট মানের এবং খাঁটি হয়ে থাকে বলে জানি।
আটকে দে।